আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে বাংলাদেশের ইসলামিক দলগুলো কতটা ইসলামিক। বাস্তবতায় হচ্ছে মহান স্রষ্টা তার কোরআন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর নাজিল করেন, আর সেই কোরআনে স্পষ্ট বলা আছে যে বিষয়গুলো, সেখানে দেখলে আমরা স্পষ্ট দেখতে পাই যে আমাদের যে গণতন্ত্র বা আমাদের দেশের যে গণতন্ত্রের যে ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, সেই ব্যবস্থাকে কখনোই ইসলাম সমর্থন করে না। আর আমাদের দেশের ইসলামিক দলগুলো তারা নাম দিয়েছে গণতন্ত্র ইসলাম, যেটা কখনোই ইসলাম পরিপন্থী হতে পারে না। তাই তাদের এই রাজনৈতিক যে মতাদর্শ, এটা সম্পূর্ণ ভুল, বা আপনি বলতে পারেন হারাম। কিন্তু তারা এই মতাদর্শেই রাজনীতি করে যাচ্ছে, আর এই ভুল মতাদর্শ নিয়ে তারা এদেশে একটি অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছে। কোথাও কোথাও মাজার ভাঙছে, কোথাও কোথাও মন্দির ভাঙছে, গির্জা ভাঙছে, সাধারণ মানুষের উপর জুলুম নিপীড়ন চালাচ্ছে। তাই আমার মতে এই দলগুলো রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য তারা ইসলাম নামটি ব্যবহার করছে। আর আমি বিশ্বাস করি যে তাদের ইসলাম নাম দিয়ে রাজনীতি করার কোনো অধিকার নেই। যাই হোক, এটি আমার ব্যক্তিগত মতামত। আপনার কি মতামত অবশ্যই যে আমাকে জানিয়ে দিবেন, এবং নিজে ভালো থাকবেন, দেশকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।